Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। আজকের এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা হলো how to study for pre board exam. Okay, তো আমরা কিভাবে প্রি বোর্ড এক্সামের জন্য স্টাডি করব সেটা সম্পূর্ণ প্ল্যান মেথড ওয়াইজ যদি করি তাহলে আমরা অনেক বেশি স্কোর পেতে পারবো। এবং আমরা সবাই জানি যে যে ত্রিপুরা বোর্ডের ক্যান্ডিডেটস রয়েছেন তারা এই ভিডিওটা দেখছেন, তাদের এক্সাম বর্তমান নয় ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অ্যানাউন্সড করা হয়েছে। তো অবশ্যই আমাদের একটা ভালো প্রিপারেশন করতে হবে প্রি বোর্ডের জন্য। আর অনেক স্টুডেন্ট যারা যারা রয়েছেন, যারা ভাবছেন এখনো প্রি বোর্ড পরীক্ষা সেরকম গুরুত্বপূর্ণ নয়, সেটার মার্ক অ্যাড হবে না আমাদের যে গ্রেড কার্ড রয়েছে সেখানে, সেটা সম্পূর্ণ ভুল। মার্ক তো অ্যাড হবে না ঠিক, কিন্তু যদি আপনি প্রি বোর্ডে একটা ভালো রেজাল্ট না করুন তাহলে কি হবে, পরবর্তী ফাইনালের রেজাল্টটা অটোমেটিকলি খারাপ হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই প্রি বোর্ড এক্সামের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে হবে এবং সেই ভালো প্রিপারেশনের জন্য কি দরকার, মেথড প্রয়োজন, ঠিক আছে, তাছাড়া কিছু প্ল্যান প্রয়োজন। সেই প্ল্যানগুলো এবং পাঁচটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিপস নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আপনি এই ভিডিওটা দেখার পর আরো বেশি স্কোর অ্যাচিভ করার মতো এবিলিটি পেয়ে যাবেন আপনার ভিতরে। তো চলুন আর দেরি না করে আমাদের যে পাঁচটি টিপস রয়েছে সে পাঁচটি টিপস নিয়ে আলোচনা করব। তো প্রথমে এখানে আমরা বুঝে নেব কি, understand the syllabus and exam pattern. Okay, তো প্রথমত আমাদের সিলেবাসটা জানতে হবে। যাদের যাদের সম্পূর্ণ সিলেবাসটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়েছে তাদের ক্ষেত্রে তো খুবই, তাদেরকে আমি কংগ্রেচুলেট করব। এবং যাদের এখনো এইটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়েছে তো তাদের ক্ষেত্রে বলবো কি, আপনারা কোনো এত হাইপার টেনশন নেবেন না যাতে করে এক্সামটা খারাপ হয়ে যায়। যতটুকু সিলেবাস আপনার শেষ হয়েছে সেই সিলেবাস অনুযায়ী আপনি ভালো করে প্রিপারেশন নেন। এক্সট্রা করে পড়ার মতো যদি সময় থাকে তাহলে পড়ুন, না হলে এতটুকু পর্যন্তই ভালো করে পড়ুন। এইটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট হয়েছে সেটাকে ভালো করে রিভাইজ করুন, রিভিশন বারবার করুন, তার ফলে কি হবে, ভালো একটা রেজাল্ট হবে। সেটা নিয়ে হাইপার টেনশন করার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সামের প্যাটার্নটা কীরকম হবে। ওকে, তো আমাদের ত্রিপুরা বোর্ডের যে স্টুডেন্টগুলো রয়েছে তারা যে হাফ ইয়ারলি এক্সামটা দিয়েছিল সেখানে কি ছিল, বেসিক প্লাস স্ট্যান্ডার্ড দুটোটারই কোয়েকশন, ম্যাথস যে কোয়েকশনটা রয়েছে সেই কোয়েকশনটা একই এসেছিল, বাদ বাকি সব কোয়েকশন তো আলাদা মানে সবগুলো তো সেমই হয়, বাট ম্যাথ এক্সামটা এবার কি হয়েছিল একই এসেছে, সেম প্যাটার্নের এসেছে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের বুঝতে হবে প্রি বোর্ড এক্সামের জন্য সেরকম হচ্ছে না। ওকে, এখানে কি হবে, বেসিকের জন্য আলাদা কোয়েকশন থাকবে এবং স্ট্যান্ডার্ডের জন্য আলাদা কোয়েকশন থাকবে। তো এটার জন্য আপনারা ওয়েল প্রিপেয়ার্ড থাকবেন এবং তো এক্সামের যে প্যাটার্নটা সেটা জানার জন্য আপনারা ভালোভাবে কি করবেন, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলি দেখবেন। ওকে, তো দেখুন প্রথমত আমাদের কি করতে হবে, এখানে লেখা রয়েছে কি create a study plan. Okay, তো স্টাডি প্ল্যান ক্রিয়েট করার জন্য আমাদের প্রথম কাজ হবে অর্গানাইজ এ টাইম টেবিল। তো টাইম টেবিল তো খুবই প্রয়োজন, ঠিক না? যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের টাইম টেবিলটা ম্যান্ডেটরি হয়ে থাকে। তো এক্সামের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে। তো প্রথমত আপনি একটা টাইম টেবিল বানিয়ে নেবেন আপনার অ্যাকর্ডিং, প্রাইভেট টিউটর, স্কুল সব কিছু মিলিয়েই আপনি একটা আপনার মতো করে একটা টাইম টেবিল তৈরি করে নেবেন। তারপর কি করবেন, set daily target. Okay, daily টার্গেটটা খুব খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো কারণ হচ্ছে কি, ডেইলি আমরা কোন কোন বিষয়ে কতটুকু পড়বো, কোন কোন চ্যাপ্টারটা কতটুকু কাভার করব আজকের দিনে সেটা জানা খুবই দরকার। এবং এই টার্গেটটা সেট করলেই আমাদের কি হবে, গোলটা হ্যাঁ কারেক্টলি সেই জায়গাতে পৌঁছবে। ওকে, কারণ হচ্ছে আমরা যদি কোনো কিছু সেট করে রাখি তাহলেই আমরা সেটা করতে পারি, না হলে কি হয় কোনো কারণে এটা স্কিপ হয়ে যায়। তো অবশ্যই আপনারা টার্গেটটা সেট করে নেবেন, আজকে কোন চ্যাপ্টারটা পড়বেন, কোন সাবজেক্টটা পড়বেন, এই চা এই সাবজেক্টটা কত মিনিট পড়বেন, কত আওয়ার্স পড়বেন, ঠিক আছে? তাহলেই কি আসবে আমাদের লাইফে সাকসেস চলে আসবে। এবং যারা আগে হ্যাঁ ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট পেয়ে থাকেন, তো এই প্ল্যানগুলো যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন আপনাদের উপর, অবশ্যই আপনারা eighty percent or ninety percent above পেয়েই যাবেন, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই এগুলো ফলো করবেন। তারপর আমরা দেখব কি প্র্যাকটিস সেট, ঠিক আছে? প্র্যাকটিস সেট করব কি আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েকশনগুলো। ওকে, তো প্রিভিয়াস ইয়ারের যে কোয়েকশনগুলো রয়েছে সেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোয়েকশন। ওকে, তো এখানে মাস্ট আমাদের দেখতে হবে লাস্ট থ্রি ইয়ার্সের কোয়েকশন, যেটা বলা হয়েছে কি two thousand twenty two, two thousand twenty three, two thousand twenty four. তো এই তিনটা ইয়ারের তো প্রিভিয়াস ইয়ার কোয়েকশন আপনার জানা থাকাই প্রয়োজন। এ থেকে কি হবে, এক তো হচ্ছে কি প্যাটার্ন সম্পর্কে আমাদের একটা ধারণা চলে আসবে, দু নম্বর হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে আমাদের একটা ধারণা চলে আসবে, এবং কি কি ধরনের কোয়েকশন আসতে পারে সেগুলো আমরা ভালো করে জানতে পারবো। আর এখন দেখুন প্রিভিয়াস ইয়ারের যদি আপনি এই তিনটা ইয়ার কমপ্লিট করে নেন তাহলে আমি তো বলবো এখান থেকে ফিফটি পার্সেন্ট কোয়েকশন তো কমন আসবেই আসবে, ঠিক আছে? কমন আসবেই আসবে, এটাতে কোনো নো ডাউট। তো প্রিভিয়াস ইয়ারের কোয়েকশনগুলো আপনাকে ভালো করে স্টাডি করতে হবে যাতে করে আপনি একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারবেন। তারপর আমাদের দেখতে হবে রাইটিং স্কিলটা, ওকে, অনেকের হয় কি পড়লে সেটা অনেকক্ষণ মনে থাকে বাট তারপর ভুলে যায় সে। তো আপনি যদি এটাকে লিখে লিখে মনে রাখার চেষ্টা করেন তাহলে এটা কি হবে, লং লংজিবি লংজিবিলিটি থাকবে এটাতে, ঠিক আছে, দীর্ঘ সময় আপনার মনে থাকবে। তো রাইটিং স্কিল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল রয়েছে, সেই স্কিলের মাধ্যমে আমরা অনেক কিছু দীর্ঘক্ষণ পর্যন্ত মনে রাখতে পারি। তাছাড়া কি করতে হবে আমাদের, যে যে চ্যাপ্টারগুলি এখন পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেছে সেই চ্যাপ্টারগুলোকে আমাদের রিভাইজ তো করতেই হবে, রিভিশন তো দিতেই হবে। রিভিশন যদি আমরা একবারও না দিই তাহলে কিন্তু আমাদের আনসার এবং যে রেজাল্টটা আশানুরূপ সেগুলো ভালো হবে না, ঠিক আছে। তো রিভিশন আমাদের মাস্ট করতেই লাগবে। তারপর কি করতে হবে দেখুন, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি ম্যাথ এক্সামটাকে নিয়ে। ম্যাথ এক্সামের ক্ষেত্রে বাকি এক্সাম তো যেরকমই হয় সেরকম দিয়ে দেবেন, এবং আমি নিজেও যখন এক্সাম দিয়েছিলাম ক্লাস টেন্থে বা টুয়েলভে, তখন আমি দেখেছি কি ম্যাথ এক্সামের সময় কি আমাদের সময়টা আরও প্রয়োজন হয়, মনে হয় কি আরও যদি দু তিন ঘন্টা পেয়ে যেতাম তাহলে হয়তো আমি সবগুলো কোয়েকশনেরই আনসার করতে পারতাম। তো সেক্ষেত্রে টাইম তো আমাদেরকে বাড়িয়ে দেবেই না, যেটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রয়েছে এবং প্রত্যেকটা এক্সামের জন্য যে টাইম ফিক্সড রয়েছে সেই টাইমই থাকবে। তো আমাদের কি করতে হবে, এই টাইমের মধ্যেই নিজেদের মধ্যে একটা টাইম ম্যানেজমেন্ট করতে হবে, যেটা করে কি আমরা টাইমটা সঠিক কাজে লাগাতে পারি। তো সেক্ষেত্রে আমার একটা পার্সোনাল অ্যাডভাইস থাকবে কি, আপনারা দেখুন ম্যাথ এক্সামে কি হয়, section A, section B, section C, section D এরকমভাবে, অথবা বাংলাতে ক খ গ গ এরকমভাবে বিভিন্ন বিভাগ বা সেকশন থাকে। সেই সেকশনগুলোর মধ্যে থেকে আপনারা কি করবেন, last section, okay, last section as like D, ডির পর কি করবেন সি সেকশনটাকে কমপ্লিট করবেন, তারপর চলে আসবেন বি সেকশনে, তারপর করবেন এ সেকশন। এটা আমি কেন বলছি, কারণ হচ্ছে কি বিগ কোয়েকশন। তো বিগ কোয়েকশন কোথায় রয়েছে, ডিতে, সিতে, তারপর এ বিতে তো রয়েছে ওয়ান মার্কসের কোয়েকশন রয়েছে, ওকে, তো ডিতে রয়েছে ফোর মার্কসের কোয়েকশন। তো ফোর মার্কসের যে কোয়েকশনগুলো আসবে সেক্ষেত্রে তো আপনি মার্কও বেশি পাচ্ছেন নাকি। তো যদি আপনি অল্প সময়ের মধ্যে এই ফোর মার্কসের সবগুলো কোয়েকশনের আনসার করতে পারেন তাহলে কি হবে, অনেকগুলো মার্ক পেয়ে যাবেন। সেক্ষেত্রে তুলনামূলক বি সেকশন এবং এ সেকশনের যদি আপনি যে ম্যাথগুলো রয়েছে সেগুলি সলভ করুন, করলে সময় তো বেশি লাগবেই, কিন্তু এখানে মার্ক আপনার বেশি উঠবে না, সেক্ষেত্রে আপনার অনেকটা লস হয়ে যেতে পারে। তো এটা আমার অ্যাডভাইস থাকবে যে আপনারা ডি থেকে শুরু করবেন, তারপর স্টেপ বাই স্টেপ নিচে চলে যাবেন। এখানে যদি আমি একটা একটা কোয়েকশনের আনসার না দিয়ে আসি আর ডির একটা দিয়ে আসি, সেই জায়গাতে আমাদের কি হবে, থ্রি প্লাস হয়ে যাবে। আর যদি এখানে একটা দিয়ে দেই আর ডি এর একটা না দিই তাহলে কি হয়ে যাবে, থ্রি মাইনাস হয়ে যাবে। তো থ্রি মাইনাস হওয়া থেকে তো প্লাস হওয়াই বেটার হবে, ঠিক না? তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, টাইমটাকে ম্যানেজমেন্ট করার জন্য ডি থেকে শুরু করতে হবে, ওকে।
তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, আমাকে অনেক সময় স্টুডেন্টরা বলে থাকে, আমার যে স্টুডেন্ট রয়েছে, তো তারা বলে কি স্যার ক্যালকুলেশনের ক্ষেত্রে আমার সমস্যা হয়ে গেছে, আমি তো সম্পূর্ণ অঙ্কটা ঠিকই করেছিলাম, কিন্তু কি হয়েছে স্যার ওই পাশে একটা ক্যালকুলেট করেছিলাম আর এখানে বসাতে বসাতে সমস্যা হয়ে গেছে। তো অলওয়েজ কি করবে, calculate all calculation inside the math. Okay, আপনি যে ম্যাথটা করছেন এটার পাশেই কি করবেন, পাশেই ক্যালকুলেশন করবেন, না নাকি অন্য কোনো জায়গাতে করবেন, কোয়েশ্চেনও করবেন না, এটা লাস্ট পেজও করবেন না, এখানেই করবেন, ঠিক আছে। এখানে করলে দুটো গুণই থাকে, একটা হচ্ছে কি আপনার কখনো ভুল হবে না, ঠিক আছে, এখান থেকে দেখে এখানে লিখতে গেলে কোনো অসুবিধা হবে না। দু নম্বর হচ্ছে যখন আমাদের টিচার, ঠিক আছে, এক্সামিনারটা খাতাকে চেক করবে তখন তারও দেখার সুবিধার্থের জন্য আমাদের এই পাশে ক্যালকুলেশনটা থাকা খুবই দরকার। তাহলে সেও কি হয়, হুম খুব কেয়ারফুলি দেখবে আমাদের খাতাটাকে এবং বুঝতে পারবেন যে আমরা কি কি ক্যালকুলেশন করে আনসারটা পেয়েছি। ওকে, তো এটা ম্যাথ এক্সামের জন্য স্পেশাল অ্যাডভাইস রইল আপনাদের জন্য। তারপর চলে যাব পরবর্তী পরবর্তী টপিকটা হচ্ছে কি এখানে স্লিপিং। ওকে, তো অনেক স্টুডেন্ট রয়েছে কি রাত রাত পড়ে, ঠিক আছে, ঘুমানোর আগে পর্যন্ত পড়ে, up to two P A M, okay, night বলছি আমি এটাকে, ঠিক আছে, নাইটের রাত দুটো তিনটা বাজে কি করে তারা পড়ে। তো এত লেট নাইট পড়াতে কি হয়ে যাবে, প্রথমত আমাদের হেলথের জন্য খুবই খারাপ হয়ে যাবে। তো হেলথ যদি একবার খারাপ হয়ে যায়, একটা পেপারের জন্য আমরা এত বেশি যদি পড়াশোনা করি রাত রাত জেগে, তাহলে কি হবে, হেলথ খারাপ হবে এবং বাকি যে নেক্সট যে আমাদের এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোতে তো একদমই আমরা পড়তেই পারবো না, ঠিক না? তো এতটুকু সময়ই পড়বে যেটা আপনার হেলথে কোনো রূপ হার্মফুল, হানিকারক না হয়, ঠিক আছে। আর better sleeping is good for health, ঠিক না? তো এটা তো আমরা জেনেই থাকি। তো যখন আমরা ভালো করে ঘুমাবো, আমাদের ব্রেনটাকেও যখন আমরা রেস্ট প্রোভাইড করব, তখন সে ব্রেনটাও কি করবে, ভালোভাবে কাজ করবে, সিমুলেন্টিয়াসলি কাজ করবে। ওকে, তো এই ছিল আমার সবগুলো টিপস। তো আশা করি আপনারা সবগুলো টিপসই বুঝতে পেরেছেন এবং সেই টিপসগুলো যদি আপনারা ফলো করে থাকেন অবশ্যই আমি বলছি যে আপনার একটা ভালো বেটার রেজাল্ট হবে, ঠিক আছে। তো আপনাদের সকলকে গুড লাক আর বেস্ট বিশেষ জানাই আমাদের ব্ল্যাকবোর্ড টিমের তরফ থেকে, সকলের যাতে এ প্লাস রেজাল্ট আসুক সেটাই আমি কামনা করছি। তো দেখা হবে এক্সামের পর, এবং অবশ্যই আপনারা কমেন্ট করে আমার এই ভিডিওতে জানাবেন কে কত স্কোর করে এসেছেন এবং কার কোন টিপসটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।